সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। তো আপনারা আমার সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু দেখছেন, এগুলো সবগুলো মোটাতাজাকরণ উপযোগী। আপনারা অনেকেই শুকনো হাড্ডিসার গরু কোথায় বিক্রি হয় এই ধরনের প্যাকেজ আমাদের কাছে চেয়েছিলেন, সেজন্য কিন্তু আমরা খুঁজে খুঁজে এই প্রতিবেদনটি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু চলেন ভাইয়ের সাথে কথা বলতে চাই আগে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে।
আচ্ছা, আপনি তো শুকনো হাড্ডি সারের ব্যবসা করেন, অল টাইম থাকে আপনার বাসায়, মানে শুধু হাড্ডি সার?
হ্যাঁ, আমি শুকনো হাড্ডি সারের ব্যবসা করি। ওয়ান টাইম থাকে সবসময়। আর হাড্ডি সার
আচ্ছা আচ্ছা, দেশি ক্রস শাহিওয়াল সবই কি থাকে?
সবই থাকে, সবই থাকে হাড্ডি।
মোটামুটি সবই। আর মানে মূলত আপনার ব্যবসাটাই হচ্ছে হাড্ডি সার নিয়ে, আর অন্য কোনো ব্যবসা?
ব্যবসাটাই হাড্ডি, হাড্ডি সার। না, অন্য না, মোটা না।
আচ্ছা আচ্ছা, তাহলে যেহেতু আপনি হাড্ডি সার নিয়ে ব্যবসা করেন, যেন হাড্ডি সার সম্বন্ধে আপনার ভালো একটা ধারণা থাকার কথা।
না না, অবশ্যই।
এখন টোটাল কয়টা আছে আপনার বাসায়?
আমার বাসায় দশটা আছে।
এই দশটা। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল এখন দশটা।
দশটা।
এগুলো আমরা একটু দেখাই। আচ্ছা একটু আসেন দেখি, কাছাকাছি আসেন, আমরা একটু দেখতে চাই। প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে এক নাম্বার।
জি, এক নম্বর।
আচ্ছা, এই যে এগুলো যেগুলো দেখছি, এগুলো কি লট আকারে বিক্রি করছেন না পৃথক পৃথক রেট?
পৃথক পৃথক রেটে বিক্রি করি, হাটে বিক্রি করি।
পৃথক পৃথক রেট হাটে বিক্রি করেন। এখন কি লটে দিচ্ছেন নাকি পৃথক পৃথক?
না, এখন লোটে হলে লোটে দেবো, পৃথক হলে পৃথকে দেবো, পৃথকে দেবো, লোটে দেবো।
পৃথক হলে পৃথকে, লটে হলে লটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আসলে পৃথক পৃথক তো দাম জানানো একটু কষ্টকর। লটে হলে সবগুলো, এই যে এই পাঁচটা দেখছি আমরা মোটামুটি একই লেভেলের, এই পাঁচটা কেমন রেট রেখেছেন বলেন দেখি?
হ্যাঁ, এই পাঁচটা আটত্রিশ হাজার চারশো করে, ত্রিশ হাজার চারশো।
টোটাল আটত্রিশ হাজার চারশো করে যদি হয় তাহলে এগুলো হবে এই এই পাঁচটা, এই পাঁচটা।
এইগুলো হবে, এই পাঁচটা দিয়ে, এই পাঁচটা।
আর এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু সাইজটা ছোট এগুলো থেকে, এগুলো কেমন রেখেছেন?
হ্যাঁ, এইগুলো একত্রিশ হাজার দুশো করে।
একত্রিশ হাজার দুইশো, একত্রিশ হাজার দুইশো করে হচ্ছে এই চারটা, আর এখানে একটা কোনটা, ও এইটা, এইটা একত্রিশ হাজার দুইশো করে। আচ্ছা, আমরা একটু আগে শুরুর দিক থেকে আসি। এটা বললেন আটত্রিশ হাজার চারশো করে। আচ্ছা, আমরা যদি প্রথমটা দেখি, এই যে এইটা, এটা বয়স কেমন ভাই বলেন দেখি?
বয়স ছয় দাঁতের উপর খিল উঠছে, জোয়ান হচ্ছে, জোয়ান জোয়ান।
ছয় দাঁতের পর খিল ফুটছে, মানে জোয়ান হতে চলেছে, তার মানে আমরা ধরে নিলাম জোয়ান। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এই গরুটা যদি পৃথকভাবে কেউ নিতে চায় কত আসবে?
পৃথকভাবে নিতে চাইলে এটা দাম আরো বেশি পড়বে, বেশি পড়বে।
বেশি পড়বে, মানে এটা একটু ভালো সাইজ।
হ্যাঁ, একটু ভালো সাইজ।
আচ্ছা, এইটা আনুমানিক গোস্ত কেমন হতে পারে ভাই?
এটা এখনো আশি কেজি আছে, আশি কেজি পার।
আশি কেজি এখনই গোস্ত আছে। একটু চামড়া টামড়া টেনে টেনে দেখান তো, এটা কেমন মোটাতে যাবে দেখি।
হ্যাঁ, চামড়া চামড়া খুব ভালো, লুজ।
চামড়া আর লুজ চামড়া। আচ্ছা, এটা এক নাম্বার, এটা এক নাম্বার। দুই নাম্বার কোনটা?
এটা
এটা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, একটু সরাই দেন তো আমরা দেখি। এটা বয়স কেমন?
এটা বয়স ছয়, এটাও এরকম
এটাও ছয় দাঁতে পরে খিল পড়েছে, মানে ধরে নিলাম জোয়ান। আচ্ছা, এই যে এটা তাহলে দুই নাম্বার, মোটামুটি ওইটা এবং এটা প্রায় একই লেভেলের বলা যায়।
একই লেভেল।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার, আমরা এটা দেখি। তাহলে এগুলো গড়ে কেউ নিতে চাইলে আটত্রিশ হ্যাঁ চারশো করে পড়বে।
হুম, ত্রিশ হাজার চারশো।
এটা হচ্ছে তিন নাম্বার, এটাও তো দেশি নাকি?
হুম, বেশি বেশি।
দেশি, তবে লম্বা চওড়া আছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা বয়সটা কেমন ভাই?
বয়সটা খুব ভালো, ছয় দাঁত, ছয় দাঁত খেল পড়ছে, আট দাঁত জোয়ান চলেছে।
বয়সটা কয় দাঁত? ছয় দাঁতের খিল পড়ছে, মানে জোয়ান হতে চলেছে।
পোষাও যাবে, কাটাইও যাবে,
আচ্ছা আচ্ছা, হুম, কি বললেন?
পোষাও যাবে, কাটাইও যাবে, হ্যাঁ দুটাই হবে।
পোষাও যাবে, কাটাও যাবে, মানে মাংস করা যাবে প্লাস পোষাও যাবে।
পোষা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এটা তাহলে হচ্ছে তিন নাম্বার, দেখানোর চেষ্টা করছি। আমরা আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা গ্রাম, আর ভাইয়ের নাম হচ্ছে আতাউর ভাই, তাই না ভাই?
জি জি।
আতাউর ভাইয়ের বাসায়। এই যে এখানে যেটা দেখছি চার নাম্বারটা দেখি আমরা একটু। এটা এটা কি একটু ইয়া উঠছে,
ওই গাড়িতে লাগছে, গাড়িতে গাড়িতে
এটা গাড়িতে লাগে।
গাড়িতে লাগছে?
গাড়িতে গাড়িতে।
ও আচ্ছা, এটা এটা সমস্যা নাই না?
হ্যাঁ না না না,
না না সমস্যা,
আর এটা একটু চামড়াটা টেনে টেনে দেখান তো আমাদের, এটা কেমন মোটা তাজা হবে?
চামড়াটা
এটা এটা সবচেয়ে ভালো হবে, এটা
আচ্ছা আচ্ছা, এটা ভালো হবে।
বাড়তি কবে লাগবে,
বাড়তে গেলে এটাও
বডিটা মোটামুটি
জাত খুব ভালো।
বাড়তে গেলে
চওড়া আছে, এই যে দেখছি। তাহলে এটা হচ্ছে, এটা কত রেখেছেন? এটাও তো একই গড়ে আটত্রিশ হাজার চারশো, আটত্রিশ হাজার চারশো করে গড়ে রেট।
একই রেট, গড়ে গড়ে রেট রাখছে চারশো।
আর এটা এটা এটাও বয়স একই রকম,
এটা বয়স একই।
একই রকম।
একই রকম।
জি
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে কেউ যদি পৃথক পৃথকভাবে নিতে চায় তাহলে কি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সেটা নিতে পারবে?
জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার তো আছে।
পৃথক নিতে গেলে দাম বেশি পড়বে,
না না, দাম
পৃথক নিতে গেলে মানে এক একটা
দাম বেশি পড়বে।
এক
রেট এক এক রকম,
এক একটা পাঁচটা করে পাঁচ রকম দাম হবে।
এক একটা
পাঁচটা পাঁচ রকম দাম হবে, মানে কোনোটা কম কোনোটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা বেশি। হ্যাঁ হ্যাঁ, গড়ে হয়ে গেলে ওইটা মনে করো ওই আটত্রিশ হাজার টাকা কত কইছি,
দেখ গড়ে হয়ে গেল আটত্রিশ হাজার চারশো,
আট হাজার চারশো।
চারশো আটত্রিশ হাজার চারশো করে গড়ে।
হ্যাঁ আটত্রিশ হাজার চারশো গড়ে নিলে, কিন্তু পৃথক নিতে গেলে দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, দাম বেশি পড়বে।
হ্যাঁ
আচ্ছা, বাকিটা আলোচনার মাধ্যমে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথম লট শেষ, আমরা চলে আসি দ্বিতীয় লট। দ্বিতীয় লটের প্রথম নাম্বার হচ্ছে এইটা,
জি,
হুম,
এটার বয়স জোয়ান,
বয়স জোয়ান,
নতুন জোয়ান
এটাও তাহলে কত পড়তেছে?
এটা একত্রিশ হাজার দুশো।
একত্রিশ হাজার দুইশো। আচ্ছা, এক লটে নিলে একত্রিশ হাজার দুইশো, আর পৃথকভাবে নিলে তোমার
লোটে নিলে একত্রিশ হাজার দুশো,
দাম বেশি
দাম দরের সুযোগ
দাম
হবে, দাম
আছে।
কম বেশি হবে,
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এই গরুটা রানিং গোস্ত আছে কতটুকু?
ষাট কেজি পার
ষাট কেজি,
ষাট পঁয়ষট্টি কেজি।
ওভার, ষাট কেজি ওভার।
ষাট কেজি ওভার আছে গোস্ত, ষাট কেজি হবে আশা করা যায় অবশ্যই।
হ্যাঁ হুম,
দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা এক নাম্বার। দুই নাম্বার, দুই নাম্বারটা দেখি, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা
আচ্ছা, এই দুই নাম্বারটা, এটা আনুমানিক গোস্ত কেমন হতে পারে ভাই?
এটাও ওই ওই একই হবে, ওরকমই হবে,
ওরকমই হবে,
ওটা ওইরকম ষাট কেজির মতো,
ষাট কেজি ওভার। হ্যাঁ,
ষাট পঁয়ষট্টি হবে।
একত্রিশ হাজার দুইশো করে এক একটা গড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখছি। তাহলে এগুলো তাহলে কি কাটাইও করা যাবে, মাংস মাংস হবে প্লাস ফ্যাটেনিং হবে, মোটা তাজা হবে, দুইটাই উপযোগী।
কাটাই করে মাংস হ্যাঁ মোটা তাজা হবে,
দেখছি। তাহলে তিন নাম্বার কোনটা? এটা, এটা তিন নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে তিন নাম্বার, এটাও একত্রিশ হাজার দুইশো। বয়স কেমন? বয়স
বয়স ভালো,
বয়স ভালো, নতুন জোয়ান,
বয়স ভালো। একটু চামড়াটা একটু টেনে টেনে দেখান তো কেমন আছে।
চামড়া খুব ঢিলে আছে,
নতুন জোয়ান এগুলো না, চামড়া ঢিলা ঢালা আছে।
নতুন
আর ওটা ওটা
বয়স চামড়া খুব ভালো।
ওটাও ভালো।
এই যে এখানে দেখছি, এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার।
চার নম্বর, বয়স ছ দাঁত, এটা
এটার বয়স ছয় দাঁত এটাও। আচ্ছা, একটু চামড়াটা টানেন তো, ঢেলা ঢালা আছে না? আচ্ছা, সবই তো সুস্থ সবল নাকি ভাই?
জি, খাওয়ার রুচি আছে, সব খাওয়ার রুচি,
মানে খাওয়ার রুচি আছে, খাওয়ার রুচি আছে, সুস্থ সবল, মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, সর্বশেষ আচ্ছা আমরা যদি এটাই, এটা একটু সব থেকে ছোটটা, আমরা এইটাকে যদি একটু আইডিয়া নেই, মানে যতগুলো দেখলাম সব থেকে ছোট এইটা, এইটা আনুমানিক গোস্ত কেমন হতে পারে একটু আইডিয়া দিতে।
জি, পাঁচপান্ন কেজি।
এটা আনুমানিক পাঁচপান্ন কেজি গোস্ত হতে পারে সর্বনিম্ন।
জি,
আচ্ছা, এটাকে গোস্ত তিন মাস যদি একে মোটা তাজাকরণ করা যায় কতটুকু মতো গোস্ত ধরানো যাবে?
তিন মান, এটা দুই মন,
দুই মণ,
আড়াই মনে হবে, একশো কেজি হবে।
আর একশো কেজি আসবে ধরবে।
একশো কেজির মতো গোস্ত ধরানো যাবে এটাতে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আদর ভাই, তাহলে এখন কেউ যদি নিতে চায়, কারো যদি পছন্দ হয়, এখন কিভাবে কন্ট্যাক্ট করবে আমাদের বলেন তো?
আর আপনার সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করবে।
আপনার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one double six three four five two five না না five four two four zero one seven one double six three five four two four two four হ্যাঁ পাওয়া যাবে।
Zero one seven one double six three four five two five. আবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এখন কেউ যদি ডিরেক্ট আপনার বাসায় এসে দেখে শুনে নিয়ে যেতে চায়, এটাই বেটার।
এইটা বেটার, এটা বেটার।
মানে আপনি তাকে সাপোর্ট করছেন, সে আসুক, দেখে শুনে নিয়ে যাবে, সব থেকে ভালো।
সে আসুক, দেখে শুনে নিয়ে যাক, এটাই। হ্যাঁ নিয়ে যাবে, এটাই বেটার, সবচেয়ে ভালো।
হ্যাঁ, নিজে দেখে শুনে নিয়ে গেলো যে আসলে সুস্থ সবল আছে কিনা, কোথাও সমস্যা আছে কিনা, ঠিক আছে, এটাই বেটার।
আছে কি না সব কিছু দেখে নিয়ে গেলো, এটাই বেটার, এটা বেটার।
মানে আপনি সাপোর্ট করছেন যে সে আসুক, যারা নিতে চায় তারা আসুক, এসে দেখে শুনে নিয়ে যাক।
সে আসুক, আসে নিয়ে নিয়ে যাক।
আচ্ছা, এখন এমন আছে যে পছন্দ হলো অ্যাডভান্স করতে হবে, আনুমানিক কত টাকা যদি অ্যাডভান্স করে তাহলে রেখে দেবেন?
না, আমি চাই না যে পছন্দ হলো ওরা আসবে, আসে এখানে দেখে শুনে তা ক্যাশ পেমেন্ট করে চলে যাবে।
না তো একটু অ্যাডভান্সের বিষয় আছে না, যে কত টাকা অ্যাডভান্স দিলে আপনি রেখে দিলেন তার জন্য?
কিন্তু এমন হ্যাঁ না, রেখে দিলাম অ্যাডভান্স, ওরা লাখখান একটা যদি কয়টা গরু নেবে কয়টার উপর ভিত্তি করে সেটা তো এ হবে যে ওরা কয় আমরা দুটো নেবো, তিনটা নেবো, পাঁচটা নেবো।
হ্যাঁ, আচ্ছা, না দু, হ্যাঁ হ্যাঁ,
এখন সাপোজ বলতেছে এটা, আর পাঁচটা নিলো, পাঁচটা এমন করে ওরা কবে আসবে এটা জানছে, তাহলে আমাকে, আমার তো ব্যবসা, আমার তো আরও মাল কিনতে হবে, সেভাবে আমাকে এক দুই লাখ টাকা অ্যাডভান্স দিল।
হুম হুম হুম, না এমন হলো যে কারো পছন্দ হলো, আপনাকে দশ হাজার বা বিশ হাজার টাকা পাঠাইলো যে আমার জন্য রেখে দেন, আমি আসতেছি, এসে বাকিটা পেড করে নিয়ে যাবো, এই সুযোগটা আছে না?
জি জি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সেই সুযোগটা আছে, আছে
আচ্ছা আচ্ছা,
সেই সুযোগটা আছে, মানে বাকিটা ফোনে যোগাযোগ করলেই হবে।
মনে হয়।
তো ঠিক আছে, আপনাদের
ঠিক আছে,
বায়না দেওয়ার পর টাকাটা গরু রাখি রাখি দিব আর কি,
বায়না দিলে গরু রেখে
রাখে
রাখিয়ে দিব,
দিবেন, তারপরে এসে এসে দেখে শুনে নিয়ে যাবে।
রাখে দেবো।
দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু আবারও আপনাদের একটু রিভিউ দেই। এটা হচ্ছে প্রথম নাম্বার লটের এক নাম্বার গরু, এটা হচ্ছে দুই নাম্বার গরু, এগুলো সবগুলোই কিন্তু নতুন জোয়ান, মানে আট দাঁত হতে চলেছে। এটা হচ্ছে তিন নাম্বার গরু। আহ, এগুলো গড়ে আনুমানিক সবগুলো মাংস কত আসতে পারে ভাই? এটা হচ্ছে চার নাম্বার গরু।
এই মাংস একশো কেজি ওভার ধরবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন রানিং কতটুকু করে আছে গড়ে?
এখন আছে যে পঁয়ষট্টি কেজি, এটা পঁয়ষট্টি কেজি, ওইটা দুই মণ,
হ্যাঁ, ওটা দুই মণ পঁয়ষট্টি কেজি,
আর ওইটা আপনার পঁচাত্তর কেজি, এরকম আছে।
পঁচাত্তর কেজি এইরকম আর কি। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আর দুই নাম্বার লটের এটা হচ্ছে একত্রিশ হাজার দুইশো করে, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা চার নাম্বার, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কারো পছন্দ হলে অবশ্যই দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।